গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন তিনি। কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দেয়া নিয়ে দেশে বিদেশে বেশ চাপে আছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এ নিয়ে ক্ষমতাসীন বিজেপি সরকারের সমালোচনা করছেন ভারতেরই বিভিন্ন দলের নেতাকর্মীরাও। শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ায় নরেন্দ্র মোদির সমালোচনা করেছেন তেলেঙ্গানা ভিত্তিক দল অল ইন্ডিয়া মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিনের নেতা আসাদুদ্দিন ওয়াইসি। তিনি হায়দ্রাবাদ থেকে পাঁচবারের নির্বাচিত সংসদ সদস্য। তার প্রশ্ন, মোদি সরকার কেন বাংলাদেশের জনগণকে সমর্থন দিচ্ছে না? তারা কেন পদচ্যুত নেতাকে সমর্থন দিচ্ছে?
मैं बार बार आपसे कह रहा था, मुखालिफ
সম্প্রতি ভারতীয় গণমাধ্যম টিভি নাইন ভারতবর্ষকে দেয়া সাক্ষাৎকারে আসাদুদ্দিন বলেন, যদি আগামীকাল বাংলাদেশ সরকার বলে দেয় ভারতের উচিত শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়া, তখন কি করবে? তিনি নরেন্দ্র মোদীকে উদ্দেশ্য করে প্রশ্ন করেন, আপনি কেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দিলেন?
थोड़ा वोट देने वाले लोग मेरे को फोन करके बोले,
আসাদুদ্দিন ওয়াইসি আরও বলেন, কূটনীতিক পলিসির কারণে প্রতিবেশী দেশগুলোর সঙ্গে বন্ধুত্ব হারাচ্ছে ভারত। এ সময় মালদ্বীপ, শ্রীলঙ্কা, মিয়ানমারের সঙ্গে ভারতের সম্পর্কের কথাও উল্লেখ করেন তিনি। বর্তমানে প্রতিবেশী কোনো দেশের সাথেই ভারতের খুব একটা ভালো সম্পর্ক নেই।
सबका साथ, सबका विकास, सबका विश्वास।
এর আগে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট করেছিল ওয়াইসি। আট আগস্ট দেয়া পোস্টে সংখ্যালঘুদের ওপর হামলার খবরে উদ্বেগ প্রকাশ করেন তিনি। পাশাপাশি হিন্দুদের বাড়িঘর ও মন্দির রক্ষায় মুসলিমদের এগিয়ে আসার প্রশংসাও করেন ওয়াইসি। অন্যদিকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিও শুরু থেকেই বাংলাদেশ ইস্যুতে বেশ সরব। বাংলাদেশে শিক্ষার্থীদের আন্দোলন তুঙ্গে ওঠার পরপরই তিনি বেশ কিছু বক্তব্য দেন, জানিয়ে আলোচনা সমালোচনা শুরু হয়। বিশেষ করে দমন পীড়নের শিকার হয়ে কেউ পশ্চিমবঙ্গে এলে তাকে আশ্রয় দেওয়ার বক্তব্য আলোচিত হয়। পরে অবশ্য ঘটনা আরও গুরুতর হলে তিনি বলেছেন, এ ব্যাপারে যা বক্তব্য দেয়ার ভারত সরকারই দেবে। তবে কয়েকদিন আগে কলকাতার এক হাসপাতালে তরুণী চিকিৎসক ধর্ষিত হওয়ার ঘটনায় আবারও বাংলাদেশ প্রসঙ্গ টেনে আনেন মমতা ব্যানার্জি। তিনি আন্দোলনকারীদের উদ্দেশ্যে বলেন, ওরা ভেবেছে বাংলাদেশের মতো আমাকে ক্ষমতা থেকে নামাবে। এ সময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীরও সমালোচনা করেন তিনি। মমতার অভিযোগ, মোদি নিজে দেশের চেয়ে বাংলাদেশ ইস্যুতে বেশি মাথা ঘামাচ্ছেন। যদিও প্রধান বিরোধী কংগ্রেস বাংলাদেশ ইস্যুতে ভারত সরকারের পক্ষেই অবস্থান নিয়েছে। জোহরা চৌধুরী সেতু।